প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বাংলাদেশ বিমান বাহিনীতে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি, যেটা আমি প্রতিনিয়ত সবসময় বলেই থাকি, সেটা হচ্ছে যে বাংলাদেশ যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। নিয়োগটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি। এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং লজিস্টিক এটিসি ও এডিডব্লিউসি শাখায় স্বল্প মেয়াদি ব্র্যাকেটে DE 2025A এবং শিক্ষা ব্র্যাকেটে পদার্থ অর্থনীতি ও পরিসংখ্যান শাখায় বিশেষ স্বল্প মেয়াদি কমিশন SPSSC 2025A course. প্রিয় দর্শক, যোগদানের সম্ভাব্য তারিখ 19শে ডিসেম্বর 2024 সাল। বিস্তারিত তথ্যের জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন, এখন আমি পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পর্কে আলোচনা করব। দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটা, প্রথম পদের নাম হচ্ছে ইঞ্জিনিয়ারিং। প্রথম পদের নাম হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক অবলিক সমমান এবং উচ্চ মাধ্যমিক অবলিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষা পদার্থ, গণিত, রসায়ন লেটার গ্রেড এ অথবা জিসিই ও লেভেলে পদার্থ, গণিত ও রসায়ন সহ পাঁচটি বিষয়ে বি এবং জিসিই এ লেভেল পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়ন লেটার গ্রেড বি থাকতে হবে। যন্ত্র কৌশল অবলিক তড়িৎ প্রকৌশল, যন্ত্র প্রকৌশল অবলিক তড়িৎ প্রকৌশল অবলিক ইলেকট্রনিক্স প্রকৌশল অবলিক কম্পিউটার প্রকৌশল অবলিক অ্যারোনটিক্যাল ব্র্যাকেটে অ্যারোস্পেস বা অ্যাভিওনিক্স ব্র্যাকেটে কেমিক্যাল প্রকৌশলে সিজিপিএ 4.00 এর মধ্যে জিপিএ সিজিপিএ 3.00 সহকারে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তো দর্শক, আমি এখন প্রথমে যে পদটা বললাম সেটার শিক্ষাগত যোগ্যতা। ওকে, আমার 2 নম্বর যে পদটা দেখেন, লজিস্টিক। যারা লজিস্টিক পদের জন্য আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে মাধ্যমিক অবলিক সমমান এবং উচ্চ মাধ্যমিক অবলিক সমমান উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষা পদার্থ গণিতে লেটার গ্রেড ও এ অথবা জিসিই ও লেভেলে পদার্থ গণিত সহ পাঁচটি বিষয়ে বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় পদার্থ গণিতে লেটার গ্রেড বি থাকতে হবে। এখানে এখানে বলেছে লেদার ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 4 এর মধ্যে সিজিপিএ 3 সহকারে BSc in leather engineering degree. Okay, আমার দুইটা পদ অলরেডি আলোচনা করা শেষ। আমার পরবর্তী পদের জন্য সাথে থাকুন। প্রিয় দর্শক, পরবর্তী যে পদটা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, পরবর্তী পদের নাম হচ্ছে এটাই এটিসি এডিডব্লিউসি। আমি আবার বলছি এটিসি এডিডব্লিউসি। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং চাওয়া হয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক অবলিক সমমান এবং উচ্চ মাধ্যমিক অবলিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষা পদার্থ গণিতে লেটার গ্রেড এ বা জিসিই ও লেভেলে পদার্থ গণিত সহ 5টি বিষয়ে বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষা পদার্থ গণিতে লেটার গ্রেড বি থাকতে হবে। এখানে বিএসসিতে পদার্থ বা গণিত সহ সিজিপিএ 4-এর মধ্যে সিজিপিএ 3 থাকতে হবে। প্রিয় দর্শক, আমার চারটা পদের ভিতর তিনটে পদ অলরেডি আলোচনা করা শেষ। আমার সর্বশেষ যে পদটা, এবং এই পদে দেখেন এখানে হচ্ছে শিক্ষা, এখানে পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান এই বিষয়ে কিছু লোক নেওয়া হবে সেটা দেখেন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক অবলিক সমমান এবং উচ্চ মাধ্যমিক অবলিক সমমান উভয় পরীক্ষায় জিপিএ 4, এখানে পদার্থ, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিতে সিজিপিএ 4 এর মধ্যে সিজিপিএ 3 থাকতে হবে। দর্শক, নিচে কিছু কথা বলা আছে অন্য অন্য যোগ্যতা, নাগরিকত্ব, এটা কিন্তু অবশ্যই বাংলাদেশের পুরুষ অবলিক মহিলা নাগরিক, বয়স 19শে ডিসেম্বর 2024 সাল তারিখে ক 20 থেকে 30 বছর। এখানে ব্র্যাকেটে DE 2025 এ কোর্সের প্রার্থীদের জন্য এখানে খতে বলা হয়েছে যে 21 থেকে 35 বছর AC SSC 2025 এ কোর্সের প্রার্থীদের জন্য। প্রিয় দর্শক, কিছু তথ্য বাকি আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। এখানে কিছু তথ্য বলা আছে। প্রিয় দর্শক, আমার সময় স্বল্পতার কারণে আমি পড়তে পারছি না, বাট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে তথ্যগুলো আছে A to Z সকল তথ্য আপনারা অবশ্যই মনোযোগ সহকারে জুম করে দেখবেন কি কি তথ্য আছে। আমি জুম করে দিচ্ছি, আপনারা দেখেন যে যে তথ্যগুলো আছে এখানে অনেক তথ্য আছে, যোগ্যতা, আপনি প্রতি মাসে সুযোগ সুবিধা কী কী পাচ্ছেন সব তথ্য এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই মনোযোগ সহ তথ্যগুলো দেখে নেবেন। ওকে, আমি পরবর্তী পেজে দেখেন, আমি পরবর্তী পেজে সেম সিস্টেম, এখানে যে তথ্যগুলো আছে আপনারা অবশ্যই তথ্যগুলো দেখে নেবেন কী কী তথ্য চাচ্ছে, সকল তথ্য এর ভিতরে লুকায়িত আছে। আপনারা তথ্যগুলো দেখবেন এবং নিয়মকানুনগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি জুম করে দিচ্ছি, আপনারা অবশ্যই সেম নিয়মকানুন দেখে আবেদনটা করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সকল তথ্য এখানে। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। ওকে প্রিয় দর্শক, সেম এখানে পরবর্তী পেজে আমি বলতে চাচ্ছি এই যে তথ্যগুলো আছে A to Z same এখানে যে তথ্যগুলো আছে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন কী কী তথ্য চাচ্ছে। আমি দেখেন এই ভিডিওটা স্টপ করে দিয়েছি, আপনারা দেখবেন সকল তথ্য জেনে বুঝে আবেদনটা করতে হবে। এবং এখানে দেখেন কিছু তথ্য বলা হয়েছে যেটা এখানে আছে দেখেন, অনলাইনে আবেদনের সীমা ২০শে আগস্ট 2024 সাল থেকে ১৭ সেপ্টেম্বর 2024 সাল। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে আবেদনটা করতে হবে। আমি আবার বলছি, ২০শে আগস্ট থেকে ১৭ সেপ্টেম্বর আপনাকে এই তারিখের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের নিয়মকানুন সকল তথ্য এখানে আছে। এবং লাস্ট পেজে আমি চলে আসছি। প্রিয় দর্শক, এখানেও আমি যে কথাটা বলবো দেখেন, এখানে দেখেন কিছু কথা বলা আছে। কথাগুলো হচ্ছে পরীক্ষার সকাল ৮ ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। পরীক্ষার তারিখ দেখেন ২৮শে আগস্ট 2024 সাল, ১, ৮, ১১, ১৫ ও ১৮ সেপ্টেম্বর 2024 ইংরাজি। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। প্রিয় দর্শক, এই নিয়োগটি প্রকাশিত হচ্ছে সূত্র দেখেন, সূত্র হচ্ছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা ১৭/৭/২০২৪ সাল তারিখে ৭ নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। আপনি চাইলেই এই বাংলাদেশ প্রতিদিনের পত্রিকা ১৭ তারিখে যে পত্রিকা জুলাই মাসের ৭ নম্বর পৃষ্ঠায় গেলে সকল তথ্য জানতে পারবেন। এবং প্রিয় দর্শক, এখানে যে তথ্যগুলো আছে A to Z সকল তথ্য আপনার মনোযোগ সহকারে পড়ে নেবেন, কী কী তথ্য চাচ্ছে। যাই হোক, আমি শেষ করছি। যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর একটা কথা যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।